আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা। কৃতি পুরুষ আসিফ নজরুল, কি বলেন? আশিক নয়, আসিফ হবে তাই। নিজের নাম তো কেউ নিজে রাখে না, রাখে তার বাপ মা কিংবা অন্য কেউ। ছেলে মেয়ের নাম কি হবে সেটা ঠিক করে দেওয়ার ব্যাপারে রবি ঠাকুরের খুব চাহিদা ছিল, আর তিনিও ক্লান্তিহীন ছিলেন এই ব্যাপারে। তবে সবার তো আর রবি ঠাকুর অবধি দৌড় থাকে না। তাছাড়া এই ধরাধামে তার সৃষ্টি প্রবলভাবে বিদ্যমান ঠিকই, তবে তিনি গত হয়েছেন বহু বছর আগে। তাই আমজনতা নিজেরাই তাদের পুত্র কন্যাদের নাম দিচ্ছেন, নাম দেন। আর এই নাম দিতে গিয়ে অনেকেই কানা ছেলের নাম পদ্মলোচন দিয়ে ফেলেন। আপনারা যাকে আসিফ নজরুল বলে জানেন, তার বাপ মা কিন্তু এই নাম দেননি ছেলের। তারা যে নাম দিয়েছিলেন সেটা হলো মোহাম্মদ নজরুল ইসলাম। তারপর তিনি নিজে পাল্টে নিয়েছেন নাম, নিজের নামটা তিনি নিজে দিয়ে দিলেন। সুতরাং অন্য সবার সাথে তার মিল নেই। তিনি হয়ে গেলেন মোহাম্মদ নজরুল ইসলাম থেকে আসিফ নজরুল। তবে তাকে যারা চেনেন এবং তার গতিবিধির খবর যারা রাখেন, তারা বলেন আসিফ অপেক্ষা ওই আশিক, আশিক নামটা ভালো ফিট করতো তার। আশিক অর্থ কি? আশিক আরবি শব্দ, এর বাংলা অর্থ হলো প্রেমিক, লাভার। এবং এই বিষয়ে বেশ খ্যাতি আছে কিন্তু ওই আপনাদের আসিফ নজরুলের, যাকে আমি বললাম আশিক নজরুল। এই খ্যাতির কথা একটু শুনবেন? শুনুন তার ক্যাসানোভা ইমেজের একটু বিবরণ।
শুভেচ্ছা বন্ধুরা, আসিফ নজরুল ও সম্রাট শাহজাহানের প্রেম কাহিনী।
শুনুন।
জনপ্রিয় ঔপন্যাসিক হুমায়ূন আহমেদের প্রথম স্ত্রীর মেজ মেয়ে শিলা আহমেদ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ নজরুলের তৃতীয় স্ত্রী এবং আসিফ নজরুল শিলা আহমেদের দ্বিতীয় স্বামী। আপনারা যারা বিপ্লবের রোমান্টিসিজমে ভুগছেন, পোস্ট জিতছেন, আসিফ নজরুলের মতো পুরুষ বিয়ে করা উচিত, তাদের জন্য কিছু কথা এখানে বলতে হচ্ছে। আসিফ নজরুলের প্রথম স্ত্রী ছিল তার ছাত্রী অদিতি। শিক্ষক আসিফের বই পড়ে ওই ছাত্রী প্রেমে পড়েছিল। তারপর ছাত্রীর সাথে অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন তিনি। অবশ্য বিয়ে করেছিলেন ছাত্রীকে, কিন্তু সেই সংসার বেশি দিন টেকেনি।
তারপর 2004 সালে অভিনেত্রী রোকেয়া প্রাচীকে দ্বিতীয় বিয়ে করেন। সেই ঘরে একটি কন্যা সন্তান আছে, নাম রিমঝিম। এর মাঝে শিলা আহমেদের সাথে প্রায় 12 বছর ধরে তার পরকীয়ার গুঞ্জন শোনা যেত। তখন শিলা আহমেদও বিবাহিত। খুব ধুমধাম করে শিলা আহমেদ তার বন্ধু অপুকে বিয়ে করেছিল। সেই ঘরে শিলার একটি 4 বছর ও একটি 2 বছরের কন্যা সন্তান আছে। কিন্তু সব গুঞ্জনের অবসান ঘটিয়ে আসিফ নজরুল 2013 সালে রোকেয়া প্রাচীকে ডিভোর্স দিয়ে তার চেয়ে 18 বছরের ছোট শিলাকে বিয়ে করেন। কাজী অফিসের ছবি ভাইরাল হওয়ার পর সবাইকে বিয়ের খবর জানিয়েছেন বিয়ের 2 মাস পর। তখন আর মানুষের বুঝতে বাকি রইল না সেই পরকীয়ার গুঞ্জন তবে সত্যিই ছিল। এই বিয়েতে শিলার পরিবারের কেউ খুশি ছিল না। পরকীয়া করে বাবার বয়সী আসিফ নজরুলকে বিয়ে করায় রোকেয়া প্রাচী এই ধোঁকা মেনে নিতে না পেরে ভেঙে পড়েছিলেন।
শুনলেন। এবার আসা যাক এই খ্যাতিমানের চরিত্রের অন্য দিকগুলো নিয়ে দু চার কথা বলি। একদা তিনি ছিলেন শেখ মুজিবের গুণমুগ্ধ, মুজিবুর রহমানকে যুগপুরুষ মানতেন এবং sheikh hasina কে তিনি অকুণ্ঠ ধন্যবাদ জানিয়েছিলেন যে যখন sheikh hasina তার বাবার সম্পর্কে লেখেন এবং সেই লেখাটা নিয়ে একেবারে উচ্ছ্বসিত হয়েছিলেন এই আসিফ নজরুল। এক সময় তিনি ছিলেন জামাত বিরোধী ভয়ঙ্করভাবে, এখন তিনি ভয়ঙ্করভাবে জামাতের ঘরের লোক হয়ে গেছেন। শুনুন তার কেচ্ছা, তার রাজনৈতিক এবং অন্যান্য যে কেচ্ছাগুলো আছে তার কথা একটু শুনুন।
ছিলেন হিরো, হয়ে গেছেন জিরো। মাত্র এক বছরের ব্যবধানে আসিফ নজরুল অনেকের চোখে প্রশংসিত থেকে ঘৃণিত হয়েছেন। কারণ একটাই, তিনি এক এক সময় এক এক রকম কথা বলেন। sheikh hasina ও তার সরকার যে জঘন্য অপরাধ করে গেছে, এমন অপরাধ ৭১-এ মুক্তিযুদ্ধের সময় সংগঠিত হয়নি। বক্তব্যটা আসিফ নজরুলের। আসিফ নজরুলকে যারা চেনেন তারা ভালো করেই জানেন, একসময় তিনি রাজাকার বিরোধী ঘাতক দালাল নির্মূল কমিটিতে ছিলেন। ১৯৮৯ সালে বিচিত্রায় দেলোয়ার হোসেন সাইদিকে নিয়ে তার সাইদি সমাচার একজন ধর্ম ব্যবসায়ীর উত্থান শিরোনামের প্রতিবেদনটির কথা মনে আছে। অথচ পরবর্তীতে সেই আসিফ নজরুল খোলস পাল্টে ভিন্ন পথে হেঁটেছেন। যুদ্ধাপরাধীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে শাহবাগ আন্দোলনকে তিনি ন্যায় বিচারের পরিপন্থী বলেছেন। সবশেষ হাসিনা সরকারের অপরাধকে মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর বর্বরতার সাথে তুলনা করে তিনি সমালোচিত হয়েছেন। চাপের মুখে দুঃখ প্রকাশ করেছেন ঠিকই, তবে আসিফ নজরুলের এমন দ্বিচারিতা নতুন কিছু নয়। সুবিধা যেদিকে, আসিফ নজরুলও সেদিকে। sheikh hasina সরকার পতনের আগে আসিফ নজরুল এক বক্তব্যে ২৬ লক্ষ ভারতীয় নাগরিক বাংলাদেশে চাকরি করে বলে দাবি করেছিলেন। কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর উপদেষ্টা হয়ে এতদিনেও সে বিষয়ে কোনো দালিলিক বা তথ্যভিত্তিক প্রমাণ দিতে পারেননি তিনি। এছাড়া আসিফ নজরুল একবার বলেছিলেন, হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, জীবন দিয়ে কাজ করতাম মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা। অধ্যাপক নজরুলের সেই চাওয়া বা ইচ্ছা পূর্ণ হয়েছে। তিনি এখন সরকারের আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্বে আছেন। তবে এক বছর এই দায়িত্বে থেকেও মানুষের হৃদয় জয় করার মতো তেমন কোনো কাজ তিনি করতে পারেননি। উল্টো দেশের আইন শৃঙ্খলার বারোটা বেজেছে। আইনের অপব্যবহার আর মামলা বাণিজ্যে চলছে রমরমা ব্যবসা। সংস্কার, বিচার আর পরিবর্তনের কথা বলে মুখে ফেনা তুললেও বাস্তবে দেখা যাচ্ছে উল্টোটা। উপদেষ্টা হিসেবে এই পরিস্থিতির দায়ভার আসিফ নজরুলের উপরও বর্তায়। এ তো গেল তার সরকারি দায়িত্বের কথা। শিক্ষক হিসেবেও আসিফ নজরুলের যোগ্যতা নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা সময় আলোচনা সমালোচনা দেখা যায়। আমিনুল হক পলাশ নামের এক ব্যক্তি তার ফেসবুক পোস্টে দাবি করেছেন, আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 1986 সালে স্নাতক এবং 1987 সালে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। আর এই দুটোতেই তার ফলাফল ছিল সেকেন্ড ক্লাস। বিশ্ববিদ্যালয় জীবন শেষ করে তিনি সাপ্তাহিক বিচিত্রায় সাংবাদিক হিসেবে যোগ দেন। তখন ঘাতক দালাল নির্মূল কমিটির শাহরিয়ার কবির ছিলেন পত্রিকাটির সম্পাদক। তারপর অধ্যাপক নজরুলও সেই কমিটিতে যুক্ত হন। তাকে ঘাতক দালাল নির্মূল কমিটির দাপ্তরিক কাজ সামলানোর দায়িত্ব দেওয়া হয়। আমিনুল হক পলাশ নামের জনৈক ওই ব্যক্তি আরও লিখেছেন, সারা দেশ থেকে সংগৃহীত যুদ্ধাপরাধের প্রমাণ সম্বলিত সকল তথ্যাদি কম্পাইলের দায়িত্ব ছিল আসিফ নজরুলের উপর। কিন্তু যুদ্ধাপরাধের প্রমাণ সম্বলিত সংগৃহীত সকল ডকুমেন্ট আসিফ নজরুল তুলে দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের তৎকালীন প্রধান এরশাদুল বারীর হাতে। পলাশের মতো এভাবেই আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের পদ বাগিয়ে নেন। আর শিক্ষক হবার পরপরই কমনওয়েলথ স্কলারশিপ নিয়ে তিনি পড়তে যান যুক্তরাজ্যে। অথচ তখনও তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা চলমান। পরবর্তীতে আসিফ নজরুল ধীরে ধীরে তার আগের অবস্থান থেকে সরে আসেন। 2009 সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকার যুদ্ধাপরাধীদের বিচার কাজ শুরু করলে আসিফ নজরুল টেলিভিশন টকশোতে সেটা নিয়ে বিভিন্ন বিতর্কিত মন্তব্য করেন। লেখক হিসেবেও আসিফ নজরুলকে নিয়ে বিতর্কের জায়গা আছে। তার লেখা প্রথম উপন্যাস ক্যাম্পাসের যুবকে তিনি তিন্নি মামলার আসামি গোলাম ফারুক অভিকে ভালোভাবে উপস্থাপন করেছেন। এই অভির সাথে ক্যাম্পাস জীবনে আসিফ নজরুলের ঘনিষ্ঠতার বিষয়টা উঠে এসেছে আমিনুল হক পলাশের পোস্টে। অতীত ও বর্তমানের এমন দ্বিচারিতা আসিফ নজরুলকে অনেকের কাছে সমালোচনার পাত্র বানিয়েছে।
শুনলেন, একটা মানুষ কতটা নিকৃষ্ট হলে ৭১-এর পাকিস্তানি বাহিনীর অত্যাচারের চেয়ে হাসিনার আমলের অত্যাচারকে ভয়ঙ্কর বলে। আবার পরে দুঃখ প্রকাশ করলেই কি সেই অপরাধ কমে? সেই কথা আছে না, গরু মেরে জুতো মেরে গরু দান। আইন উপদেষ্টা হয়ে হাসিনা বিরোধী যত অপকর্ম করছে অন্তর্বর্তী সরকার, তার সব মন্ত্রণা কিন্তু এই লোকটার। ওই যে crime tribunal, international crime tribunal, যেটা sheikh hasina তৈরি করেছিলেন যুদ্ধ অপরাধের, ৭১-এর মুক্তিযুদ্ধের অপরাধীদের বিচারের জন্যে, সেই ট্রাইব্যুনালের নিয়ম কানুন সব নিজের মতো করে পাল্টে দিয়ে তিনি তার মধ্যে যোগ করে নিয়েছেন এই এবার হাসিনাকে এই জুলাই আন্দোলনের, গত বছর জুলাই অভ্যুত্থানের বিচার সেই আইনের দায়রায় নিয়ে এসছেন। এই হচ্ছেন এই আসিফ নজরুল। এবং শুধু তাই না, যা কিছু করেছে আজকে আইন ব্যবস্থায় জজদেরকে, তাদেরকে জোর করে পদত্যাগপত্র লিখিয়ে নেওয়া হয়েছে, তাড়িয়ে দেওয়া হয়েছে, বসিয়ে দেওয়া হয়েছে নিজেদের লোকদের। তার সব কিছুর মূল পরিচালনা হচ্ছে এই লোকটা। এখন আসিফ আতঙ্কে ভুগছেন। মানুষ খুল্লাম খুল্লা রাজাকার বলে ডাকছে তাকে। কালই শুনছিলাম একটি ভিডিওতে বলছে, এই আসিফ নজরুল, তুই রাজাকার। তো যত শেখ হাসিনার পদধ্বনি স্পষ্ট হচ্ছে, তত এই বহুরূপীটির বুক কাঁপছে। ক্ষমতায় ফিরে এলে sheikh hasina এই বহুরূপী বজ্জাতটাকে যদি ক্ষমা করেও দেন, তাহলে সাধারণ মানুষ কিন্তু তাকে ক্ষমা করবে না। এই মালটাকে পালাতে হবে, দেশ ছেড়ে পালাতে হবে। ওই ইউনূসকে যেমন দেশ ছেড়ে পালাতে হচ্ছে, তেমনি আসিফ নজরুলকেও পালাতে হবে। তার কারণ বাংলাদেশের বর্তমান অবস্থার যে দায় যাদের ওপরে, তাদের মধ্যে একদম প্রথম দিকে আছে এই লোকটির নাম। এই কিন্তু ছাত্রদের খেপানোর, সেই সময়ে ছাত্রদের যত রকমভাবে সাপোর্ট দেয়া সব কিছু করেছেন এই লোকটি। সুতরাং পালাতে একে হবেই, এবং যতদিন না সেটা হচ্ছে সেই পালানো, ততদিন আতঙ্কে ভুগছেন। আতঙ্কে ভুগতে হবে, রাতের ঘুম চলে যাবে আসিফ নজরুলের। তার চেহারাটা ভদ্র মানুষের চেহারার আড়ালে যে চেহারা আছে সেটা দেখে ফেলেছে মানুষ, সেটা চিনে ফেলেছে। এরা জামাতের থেকেও ভয়ঙ্কর। এরা জামাত, তাদের তবু একটা চরিত্র আছে, সে চরিত্র কেউ অনেকে সমর্থন নাও করতে পারেন, কিন্তু তারা তাদের চরিত্র নিয়েই থাকে। কিন্তু এই আসিফ নজরুলরা এদের মতো লোক, এবং যাদের মধ্যে হচ্ছে আসিফ নজরুল একটা কাল্ট ফিগার হয়ে গেছে বদমাইশি বহুরূপী চরিত্রের, সেই তাকে মানুষ কিন্তু ক্ষমা করবে না, শাস্তি তাকে পেতেই হবে। আর সেই শাস্তির ভয়ে আসিফ নজরুল এখন কাঁপতেছে। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।